হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমসব মামকা পাণ্ডব চৈব কিম কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রী বলেছে কি বা বলেছে, অজ্ঞ জন্তি পাষাণ দশ কেবল ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন বিবেকহীন, অর্থহীন, বুদ্ধিহীন, শাস্ত্রহীন, বিদ্যাহীন, চতুর্দিকে আমি হীন। আমার এই কথার মধ্যে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আমার অনুরোধ। আর আমার কথাগুলি ভালো লাগলে হয়তো আপনারা subscribe, comment, like, share অবশ্যই করবেন। আজকের আলোচনার বিষয় আজকের আলোচনার বিষয় হলো চারি রাম কি কি। এই যে চারজন আম আছে, চারি রাম কি কি? তাহলে মায়েরা শুনুন, বাবারা শুনুন। তাহলে এক নম্বরে হলো বলরাম, দুই নম্বর হলো রামচন্দ্র, তিনে হলো পরশুরাম, চার নম্বর হলো ভৃগুরাম। এখনই চারি রাম চারি কৃষ্ণ, হরে হলো আট, এই ষোলো নাম বত্রিশ অক্ষর। তাহলে মায়েরা আমি একটু একটু করে বলতে থাকবো, আপনারা শ্রবণ করতেই থাকবেন। তাহলে এই বলে সবার চরণে আমি নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।